আজকে শহরের যে বিকৃত রূপ আমরা দেখে চলেছি, সেটা নিয়ে তুমি কি বলবে? শহরের কি রূপ চলছে এটা?
কিছু বলার নেই, আমরা এখানে তো বলা বলির ঊর্ধ্বে চলে গেছে আমাদের, কিন্তু সবাই আমরা রাস্তায় নেমেছি এইটাই করতে যে justice should be served and as soon as possible, কারণ justice delayed is justice denied almost. যেই মেয়েটি মারা গেছে এবং যেটা হয়েছে তার বিরুদ্ধে, এবং খালি তো একটি মেয়ে নয়, ওর মতন প্রত্যেকটি মেয়ের বিরুদ্ধে, এই একটা মেয়ের ওপর যেটা হয়েছে সেটা নিয়ে প্রত্যেকটি মেয়ে যেটা ফেস করে প্রত্যেক দিন অহরহ, আমরা যদি আজকে সারা শহরে একবার একটা কনসেনসাস করি, দেখবো একটা মেয়েও বাকি নেই, হ্যাঁ, যারা কোন রকম নির্যাতনের শিকার হয়নি। তো এই লড়াইটা না শুরু হয়েছে একটা, কিন্তু এইটা চলবে, আজীবনই চলবে মনে হয়, যতক্ষণ না প্রত্যেকটা মেয়ে আমাদের সমাজে, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা মা, প্রত্যেক সবাই সেফ।
এত প্রতিবাদ, এত মিছিল, তারপরে কি মনে হয় যে এবার বিচারটা দেওয়া হবে, সত্যিকারের বিচার হবে এবার?
দেখো, আমরা আমাদের কর্মটা করে যাচ্ছি, বিচার হবে সেই আশাতেই তো করছি। সেই আশাটা যদি না থাকতো তাহলে তো করার কোনো মানে নেই। আমরা জানি যে আমরা সবাই, এবং এটা কোনো অস্ত্রের প্রতিবাদ নয়, এটা তো আমরা সাইলেন্টলি মার্চ করছি, we are just wanting the justice to happen. হ্যাঁ, তো সেই আশাটা যখন আছে, যখন মাঠে মানে রাস্তায় নেমেছি আমরা, যে সেই আশাটা নিয়ে, সেটা হবে না এটা ভেবে তো কোনো লাভ নেই।